নিয়ত, নিয়ত দুই নিয়ত বলেন। এক নিয়তের দ্বারা বস্তুটা অস্তিত্ব লাভ করে, আরেক নিয়তের দ্বারা বস্তুটা দামি হয়। যে নিয়তের দ্বারা অস্তিত্ব লাভ করে এটার নাম হলো, এটা হলো ফরজ। এটা না হলে নামাজ হবে না, এটা না হলে হজ হবে না, এটা না হলে উমরা হবে না, এটা না হলে কোনো ইবাদত হবে না। এটা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমি তিন রাকাত নামাজ মাগরিবের নামাজের ফরজ পড়ছি, এটা আপনাকে কলিজায় আসা, এটার নাম হলো নিয়ত। এটার নাম কি বলেন? এই নিয়ত হলো ফরজ। এতটুকু নিয়ত কি বলেন?